কেউ যদি আরাফার দিন জুলহিজ্জার নয় তারিখে শ্যাম পালন করে তাহলে তার বিগত এক বছর আগেও পরে দুই বছরের পাক ক্ষমা করা হবে আবহাওয়ার আরাজি আল্লাহ তানান বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন মা মিন ইয়েও মিন আজসারা আইন নিউ দ্য কাল্লাহ ফিয়াতন মিনান্না রে মিনিয়াউমি আরাফা পৃথিবীতে এমন কোনো দিন নাই যে দিন আল্লাহ অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম নাম থেকে মুক্তি দেন আরাফার দিনে যত মুক্তি দেন আমরা আরাফার দিনে শ্যাম পালন করি আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত রাসুদ সাল্লি সাল্লাম বলেছেন আরাফার দিন শ্যাম পালন করলে আগে এক বছর পরে এক বছর ওই বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন আরাফার দিন যত মানুষ জাহান নাম থেকে মুক্তি পায় পৃথিবীতে বছরে আর কোনো দিন নেই যেই দিন মানুষ তত জাহান নাম থেকে মুক্তি পায় মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছিলাম এই পর্যন্ত আলোচনা রেখে যে জুলহিতার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত টানা ধারাবাহিকভাবে নখল শিয়ান পালনের আমাদের অভ্যাসী হতে হবে আমির বেশ সাবির জিয়াল্লাহর তালা আন হ তার পিতার মধ্যস্থতায় তার দাদা হতে বলেন যে রাসূল সাল্লাহরিসসালাম বলেছেন খায়রুদ দুয়া এ আরাফা আরাফার দিনের গুয়া সবচেয়ে উত্তম দুয়া বা খাইরু মা কৌত আনা পৃথিবীতে সবচেয়ে উত্তম দুয়া যে গোয়া আমি বলেছি বালাম কাবলি যে দুয়া পৃথিবীতে সকল নবী বলেছেন সেইতুয়া সেই চিকির হল লা লাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিক আলাহু লাহুল মুল্কো আলাহ লাহেমদো অহ আলা কুল্লি শাহিন কবি স্বাভাবিকভাবে বলতে থাক তবে বোখারির হাবিসে এসেছে দৈনন্দিন হিসাবে কেউ যদি প্রত্যেকদিন একশোবার বলে তাহলে সে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না তাকে সবচেয়ে সম্মানী করা হবে এ কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন যখন তিনি একশো বারের কথা বলেন তবে রাসুল সাল্লাহ সাল্লাম যখন আরাফার দিন হিসাব করে বলেছেন তখন তিনি একশো বারের কথা বলেননি যখন মানুষ জিকির হিসাবে একশো বার বলার চেষ্টা করবে তা বলতে পারে তবে স্বাভাবিকভাবে যে যা পারে যে যত পারে যখন পারে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই তিনি এক অদ্বিতীয় তার কোনো শরিক নেই লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন প্রশংসা তার রাজত্ব তার অনুগ্রহতার সর্বশক্তিমান তিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম দোয়া যা নিজে বলেছেন সবচেয়ে উত্তম দোয়া যা পৃথিবীর সকল নবীগণ বলেছেন যারা ফার্তিনের উত্তম দোয়া বলে ঘোষণা দিয়েছেন তা আমরা বাছাই করে নিব বলে মনে করছি